আসসালামু আলাইকুম। পাঁচ হাজার টাকায় রেডমি ফোরটিন প্রো কিনতে যাচ্ছি, আপনারা সবাই সঙ্গেই থাকুন। আমরা চলে আসলাম টাঙ্গাইল জেলার মধুপুর থানার সাবাস্কার মার্কেটের অপরূপা টেলিকমে আনোয়ার হোসেন ফকির সাহেবের দোকান। এই দোকানে সকল ব্র্যান্ডের ফোন পাওয়া যায়, নিত্য নতুন যে আপডেট ডিজাইনগুলো সকল মডেলের ফোন পাওয়া যায়। দোকানদার ভাই আমাদের ফোন দেখাচ্ছে। আমরা অ্যাকচুয়ালি কোন ফোনটি নেব সেটি ঠিক করে এসেছি, সেটা হচ্ছে রেডমি ফোরটিন প্রো। পাঁচ হাজার টাকা দিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ। তো আপনারা দেখতে থাকুন। ফোরটিন প্রোতে দুইটা কালার, একটা হচ্ছে পার্পেল আর একটা হচ্ছে ব্লু। তো দুইটার মধ্যে পার্পেলের থেকে ব্লুটাই আমার কাছে বেশি ভালো লাগতেছে। ব্লু কালারটা দোকানদার ভাই আমাকে এখন ফোনের মাধ্যমে দেখাবে, যেহেতু ডেমো শুধু পার্পেল, তো ব্লু কালারটা এখন ফোনে দেখতেছি। আমার কাছে মনে হয়েছে পার্পেলের থেকে ব্লু কালারটাই বেশি আকর্ষণীয়। তো আমি কনফার্ম করলাম যে ব্লু কালারটাই আমি নিতে চাই। যেই কথা সেই কাজ, এখন ব্লু কালারটাই আমাদের দিবেন।
খালি কি নাম এই দুইশো
দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, এআই ক্যামেরা। মোবাইলটি আনবক্স করছেন অন্তর। হ্যাঁ, অন্তর মোবাইলটি আনবক্স করতেছেন, আপনারা দেখেন। তো ব্লু কালারটা অনেক ভালো লেগেছে, সত্যি সত্যি অনেক ভালো লেগেছে ব্লু কালার। তো এটার দুইশো মেগাপিক্সেল ক্যামেরার জন্য আসলে নিলাম। আর আরেকটা কথা আগেই বলেছি যে আসলেই পাঁচ হাজার টাকায় নতুন মোবাইলটি নিচ্ছি। মোবাইলের সাথে রয়েছে ব্যাক কভার আর হচ্ছে একটা পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার। মোবাইলের পাওয়ার অন করার জন্য অন্তর মোবাইলটা আমার হাতে দিয়ে দিয়েছে। আমি মোবাইলের পাওয়ার বাটন চেপে মোবাইলটি অন করে ফেলেছি। এখন একটা নতুন মোবাইল সেটিংটা আসছে, সেটিংটা করে নিচ্ছি।
ওই হিসাবে তো লোকেশন অফ দিয়ে দিয়েছিলাম।
ওই তোমার অ্যাপ ই রাখো,
ক্লাসিক থাক, এটা দেখো।
ক্লাসে কি পরে তোমার চেঞ্জ করবো না।
মোবাইলের start up setting complete, finally স্টার্টের অপেক্ষায়। হ্যাঁ, স্টার্টটাই হয়ে গেল, মোবাইলটি স্টার্ট হয়ে গেছে।
তুমি পাতলা গেঞ্জি না বেটা, কোম্পানির গেঞ্জি রাখবো।
ওকে ওকে, টাটা। খবরে দাও, খবরে দাও।
যদি একটা এস এম এস দিয়ে দেখি যদি কিছু দেয় করে। হ্যাঁ,
ক্যামেরাটা অনেক ভালো লেগেছে, রেজুলেশনটা অনেক সুন্দর আর ক্যামেরাটা অনেক ক্লিয়ার। ফাইনালি অনেক ক্লিয়ার ক্যামেরা।
এটা ডাবল ডোরের ফ্রিজ আছে,
ওটা তোমার মোড় আমি জানি, পাঁচ লাখ তোমার না।
টি শার্ট পাইছেন?
এই দেখ কি পেলাম, এই যে এই যে
টি শার্ট আনকে দিবা তিনটা,
পাইকারি দে।
আমরা যে তিনজন টি শার্ট দিবা তিনটা, তিনটা লাভ।
তাও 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 দুদিন পরে।
মোবাইলে ক্যাশব্যাক অফার ছিল, অফারটি ক্রেস করে মেসেজ করার পরে পেয়ে গেলাম একটি টি শার্ট, অনলি একটি টি শার্ট। দেন তো
কি কোম্পানি?
এই যে এই যে আরে না তো, এই যে এই যে এই যে এক দুই তিন চার পাঁচ, পাঁচ হাজার টাকাতে মোবাইল কিনলাম।
তুমি আমার এক মিনিট পরে কল দাও, আমি কাস্টমার তো এক মিনিট পরে কল দাও।
পাঁচ হাজার টাকাতে মোবাইল কিনলাম।
শরীর করো।
ফাইনালি মোবাইলটি কিনে ফেললাম পাঁচ হাজার টাকায়। আপনারা যারা মোবাইল কিনতে চান আপনারা অবশ্যই মধুপুরের সাবা স্কোয়ার মার্কেটের অপরূপা টেলিকমে চলে আসবেন। Aparupa telecom, Saba square market, Mymensingh road, Madhupur, Tangail. আলহামদুলিল্লাহ, ফাইনালি মোবাইলটি কিনে ফেলেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।